Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ ছিল আমার কাকার মেয়ে গৌরীর birthday, তাই সকাল সকাল চলে যাচ্ছিলাম মন্দিরে। আর ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক, গৌরী আমাদেরকে রাতেই বলে রেখেছিল যে দিদি মন্দিরে যাব, সকালে আমাকে নিয়ে যাবা। তাই আমরা সকাল সকাল স্নান করে চারজনে চলে গেছিলাম মন্দিরে। আমি, বুনু, গৌরী আর আমার বড় কাকার ছেলে ভাইকেও নিয়ে গেছিলাম। ভাই বাড়িতেই পুজো করে খেয়ে নিয়েছিল, তাই মন্দিরে আর পুজো দেয়নি। তো আমরা এখানে পুজো করছিলাম আর ভাই ভিডিও করে দিচ্ছিল। তারপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায় এবং ঠাকুরমশাই এসে আমাদেরকে ফোঁটা দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের রাম মন্দির, এখানেই চলে এসেছিলাম পূজা দিতে। তারপর আর কোনো ভিডিও করিনি। আর এটা হচ্ছে বিকেলবেলায়, এখানে সবাই রাতের খাবারের প্রিপারেশন করছিল, কাকিমুনি, মা, পিসি, ঠাম্মা সবাই। আর আমরা করছিলাম birthday প্রিপারেশন। ভাই বেলুন ফুলিয়ে দিচ্ছিল আর আমি আর বোনও এগুলো ভালো মতো ডেকোরেট করে দিচ্ছিলাম। birthday বলে কথা, একটু ডেকোরেশন তো হতেই হয়, তাই কাকাকে বলেছিলাম সব কিছু এনে দিতে, এনে দিয়েছে আর আমরা সব ডেকোরেট করে নিলাম। আর এটা হচ্ছে ছোট ভাই, ও বারবার আসে, ওর বেলুন লাগে, একটা করে ফুটিয়ে যায়, একটা করে লাগে। আর এখানে অলমোস্ট আমাদের ডেকোরেশন কমপ্লিট। আর এটা হচ্ছে birthday গার্ল, ও বসে পড়ে, ওর আশীর্বাদ পর্ব শুরু হয়। আর এখানে সবাই চলেও এসেছিলো, ওর কিছু ফ্রেন্ডসদেরকেও বলা হয়েছিল, তারপর আশেপাশে বাড়িতেও বলা হয়েছিল, তো সবাই চলে এসেছিলো। ঠাম্মা দাদু আশীর্বাদ করে নিল। আর এটা হচ্ছে আমার বাবা, বাবা আশীর্বাদ করছিল, তারপর আমার মা করে নিল, বাকিরা সবাই একে একে সবাই আশীর্বাদ করে নিয়েছিল। আমাদের বাড়িতে এই তিনজনের মধ্যে যারই birthday হোক না কেন তিনজনে বসবে, যার birthday থাকবে সে মিডিলে বসবে, বাকিরা সাইডে সাইডে বসবে। আর তিনজনকে সেম আশীর্বাদ করা হবে, সেম যা যা আছে, মিষ্টি খাওয়ানো, জল খাওয়ানো সবাইকে করা হবে। তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে আর কি। আর এটা হচ্ছে আমার পিসি। এখানেই শেষ হয় আমাদের আশীর্বাদ পর্ব। তারপর এখানে কেক কাটছিল। আর দেখো ছোটো ভাই কতটা খুশি হয়েছে, ও কেক কাটবে জোর করছে সেটা না, ও দিদির birthday খুব খুশি হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করতে বসিয়ে দেয় সবাইকে। আর এখানে সবাই সার্ভ করছিল, কাকিমুনি, মা সবাই। তারপর সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও বসে পড়ি খেতে। আর সেদিন মেনুতে ছিল লুচি, বুট ডাল, কেক, পায়েস, পনিরের তরকারি, ফ্রাইড রাইস আর মিষ্টি। সিম্পল ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছিল। আর এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে অল ফ্যামিলি মিট আপ হয়ে যায়, সবাই একসাথে হয়, ভালো লাগে। তারপর লাস্টে শুরু হয় আমাদের গিফট আনবক্সিং পর্ব। এখানে আমরা সবাই গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম আর গিফটস দেখছিলাম কি কি আছে। তো আমার এই ছোট্ট ফ্যামিলি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।